হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের আজকের নতুন একটি পর্বে। আমাদের আজকের বিষয় ঘরোয়া উপায়ে চোখের নিচের কালো দাগ দূর করুন। একজন মানুষের সৌন্দর্য অনেকাংশে নষ্ট হয়ে যায় চোখের নিচের কালো দাগের জন্য, যাকে বলা হয়ে থাকে ডার্ক সার্কেল। প্রায় সকলেই এই সমস্যার সাথে পরিচিত। ডার্ক সার্কেল দেখা দেওয়ার পেছনে বেশ অনেকগুলো কারণ রয়েছে। ঠিক তেমনভাবেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য রয়েছে বেশ কিছু উপায়, যেমন একজন বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করা, পরিমিত পরিমাণে ঘুমানো, সঠিক খাদ্যাভ্যাস ইত্যাদি। তবে একেবারে ঘরোয়া কিছু উপাদান ব্যবহারের মাধ্যমে খুব সহজ উপায়ে ডার্ক সার্কেলের সমস্যা থেকে রেহাই পাওয়া সম্ভব অল্প কিছুদিনের মাঝেই। তো জেনে নিন সেই সকল উপাদানের নাম এবং তাদের ব্যবহার বিধি। গোলাপের পাপড়ি ও পানি। গোলাপ জল ত্বককে কোমল করতে এবং পুষ্টি দিতে সাহায্য করে থাকে। এছাড়াও ত্বকের ফোলাভাব, লালচে ভাব এবং চুলকানির প্রাদুর্ভাব কমিয়ে এনে ত্বকের মাঝে লাবণ্য বৃদ্ধি করে। যে কোনো ভালো ওষুধের দোকান থেকেই গোলাপ জল কিনে নিয়ে ব্যবহার করা যায়, তবে ঘরে তৈরি করে নিলে সেটা বেশি ভালো কাজে দেয়। যা প্রয়োজন: একটি গোলাপের তাজা পাপড়ি আর এক গ্লাস গরম পানি। কিভাবে ব্যবহার করতে হবে? গোলাপের পাপড়ি ছিঁড়ে একটি সসপ্যানে নিয়ে তাতে গরম এক গ্লাস পানি ঢেলে দিতে হবে। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করে এরপর গোলাপের পাপড়িগুলো তুলে ফেলে দিতে হবে। এখন এই গোলাপের পানি তুলোর বলে লাগিয়ে চোখের নিচের কালো অংশে লাগিয়ে 15 মিনিট রেখে দিতে হবে। প্রতিদিন সকালে এবং বিকালে চোখের নিচের এই গোলাপ জল ব্যবহার করতে হবে। টমেটোর রস। টমেটো শুধুমাত্র শরীরের জন্যই নয়, ত্বকের ক্ষেত্রেও দারুণ উপকারী। বিশেষ করে চোখের নিচের ডার্ক সার্কেল দূর করার ক্ষেত্রে দারুণ কাজ করে, কারণ টমেটোতে রয়েছে লাইকোপেন, যেটা একটি অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। কিভাবে ব্যবহার করতে হবে? টমেটো থেকে রস তৈরি করে সেই রস চোখের সমস্যাযুক্ত স্থানে লাগিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। এরপর পুরো মুখ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। টানা 2 সপ্তাহের জন্য টমেটোর রস এইভাবে ব্যবহার করলে খুব দ্রুত পরিবর্তন খেয়াল করা যাবে। শসা। শসাতে রয়েছে অনেক বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা ত্বকের জন্য খুবই উপকারী। একই সাথে শসাতে রয়েছে ত্বকের রং ফর্সাকারী উপাদানও। কিভাবে ব্যবহার করতে হবে? শসা বেশ মোটা করে কেটে রেফ্রিজারেটরে 30 মিনিটের জন্য রেখে দিতে হবে। এরপর চোখের উপর 10 থেকে 15 মিনিট সময়ের জন্য রেখে দিতে হবে। প্রতিদিন এইভাবে শসা ব্যবহার করতে হবে এক সপ্তাহের জন্য।
চায়ের লিকার। চায়ে রয়েছে ক্যাফেইন, ট্যানিস এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই সকল উপাদান চোখের ডার্ক সার্কেলের এবং ফোলাভাব দূর করার ক্ষেত্রে খুবই উপকারী। কিভাবে ব্যবহার করতে হবে? এক কাপ রং চা বানিয়ে তারপর ঠান্ডা করতে হবে। এরপর তুলার বলের সাহায্যে চোখের নিচের অংশে লাগাতে হবে। চায়ের পরিবর্তে টি ব্যাগও সরাসরি চোখের নিচের অংশে লাগানো যাবে। এরপর 10 থেকে 15 মিনিট রেখে দিয়ে তারপর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এক সপ্তাহের জন্য প্রতিদিন এইভাবে চা চোখের নিচের অংশে লাগাতে হবে। দুধ ও পাউরুটির মাস্ক। দুধ ত্বক কোমল করতে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। অন্যদিকে পাউরুটিতে থাকে ইস্ট, যা ভিটামিন বিতে ভরপুর। ভিটামিন বি ত্বকের যে কোনো ধরনের র্যাশের সমস্যা কমাতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করতে হবে? রুটি ও পাউরুটির একটি পেস্ট তৈরি করতে হবে। খেয়াল রাখতে হবে পেস্টটি যেন খুব বেশি ঘন না হয়ে যায়। তৈরিকৃত এই পেস্ট চোখের নিচের অংশে লাগিয়ে 10 থেকে 15 মিনিট সময়ের জন্য রেখে দিতে হবে। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আলুর রস। আলুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং রং ফর্সাকারী উপাদান, যে কারণে আলুর রস ডার্ক সার্কেল দূর করার জন্য দারুণ কাজ করে থাকে। কিভাবে ব্যবহার করতে হবে? একটি আলুকে গ্রেট করে সেটা থেকে চিপে রস বের করে নিতে হবে। এরপর তুলার বসে আলুর রস নিয়ে চোখের নিচের অংশে লাগিয়ে 10 মিনিট সময়ের জন্য রেখে দিতে হবে। এরপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। সবশেষে কয়েক ফোঁটা অলিভ অয়েল চোখের নিচের অংশে লাগিয়ে নেওয়া যায়। টানা 2 সপ্তাহ এই নিয়ম মেনে চললে চোখের ডার্ক সার্কেল অনেকটাই কমে আসবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা লাইক ও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।